আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব মূলত এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং নবম দশম শ্রেণীর গণিত বই নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি আমরা এখানে অন্বয় নিয়ে আছি। আসলে আমরা অন্বয়টা নিয়ে আছি এজন্য যে সেটের গণিতের সেটের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা অলরেডি করেছি, এজন্য আজকে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, মানে সেটেরই দ্বিতীয় অংশ নিয়ে। যেমন দুই পয়েন্ট এক আলোচনা করেছি, দুই পয়েন্ট দুই নিয়ে আলোচনা করব। তোমরা যারা সাথে আছো অসংখ্য ধন্যবাদ তোমাদের। দ্রুত আমাকে কমেন্টস করে জানিয়ে দাও অ্যাকচুয়ালি আমার সাউন্ড কোয়ালিটি ভিডিও সব ঠিক আছে কিনা। আমি নবম দশম শ্রেণীর, তোমরা দ্রুত আমাকে জানিয়ে দাও যে কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে, ঠিক আছে? ওকে, এখানে আমি প্রথমে অন্বয়টা নিয়ে একটু আলোচনা করব। অন্বয় বিষয়টা দেখো, অন্বয়টা নিয়ে আলোচনা করতে গিয়ে এখানে কিছু বিষয় আছে। হ্যাঁ, একটা রিলেশন, অন্বয় মানে হচ্ছে রিলেশন। আসলে রিলেশনটা কি খেয়াল করে দেখো, এখানে কিছু বিষয় আছে। আমি যদি আর একটু সরি তোমাদেরকে দেখাই, খেয়াল করে দেখো যে এই জায়গাটাই থাইল্যান্ড আছে। এই থাইল্যান্ডটা অ্যাকচুয়ালি কি, থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক, এটা মনে রাখতে হবে। থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক। আর আর এখানে আছে কি ভারত, এর রাজধানী হচ্ছে কি নয়া নতুন দিল্লি। আর বাংলাদেশ এর রাজধানী হচ্ছে ঢাকা। এখন এই যে একটার সাথে আরেকটা সম্পর্ক, এটা আমাদেরকে মনে রাখতে হবে যে এইভাবে যে সম্পর্ক আছে একটার সাথে একটা, খেয়াল করে দেখো যে থাইল্যান্ডের সাথে ব্যাংকক, তারপরে কি ভারতের সাথে নয়াদিল্লি এবং আচ্ছা মনে হচ্ছে দেখা যাচ্ছে না, হ্যাঁ ভারতের সাথে নয়াদিল্লি এবং বাংলাদেশ ঢাকা। তাহলে একটা জিনিস এখান থেকে আমরা মনে রাখতে পারি যে থাইল্যান্ডের ভিতরে একটি শহর রাজধানী, সেটি হচ্ছে ব্যাংকক, ভারতের মধ্যে সেটি অবস্থিত, আর বাংলাদেশের মধ্যে অবস্থিত। এখন এখান থেকে কিন্তু আমাদের কিছু বোঝার আছে। আমি এখান থেকে কিছু বলি, সেটা যদি উপরে যাই আর একটু খেয়াল করে দেখো যে বাংলাদেশ দেশ রাজধানী অন্বয়, এখানে খেয়াল করো দেশ রাজধানী, এটা হচ্ছে কি অন্বয়। বাংলাদেশ ঢাকা, এখানে কিন্তু এভাবে করা হয়েছে বাংলাদেশ ঢাকা, আর এখানে ভারত নয়াদিল্লি এবং থাইল্যান্ড ব্যাংকক এখানে দেওয়া হয়েছে, থাইল্যান্ড ব্যাংকক। এখন এই যে এইভাবে দেওয়া আছে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে, এই যে এইভাবে দেওয়া আছে, ওকে, এই এইটা আসলে কেন দেওয়া আছে, তার মানেটা কি, এটা একটি সেট না? খেয়াল করে দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘেরা, এখানেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘেরা, আর এটা কমা এটা, তার মানে এক্স কমা ওয়াই, আবার এখানে আরেক আরেকটা উপাদান এরকম দেওয়া আছে, এখানে আরেকটা উপাদান এভাবে দেওয়া আছে। এই যে এক একটা উপাদান দেওয়া আছে, এটি একটি অন্বয়। আরও ক্লিয়ার করে যদি আমি বলি, খেয়াল করে দেখো এ ও বি যদি দুটি সেট হয়, তবে আমি এটা লাল করে নেই, হ্যাঁ, লাল করে নিলে মনে হয় সুবিধা হবে। খেয়াল করে দেখো এই যে কার্তেশীয় গুণজ এ ক্রস বি। আচ্ছা, আমাদের সাথে একটু যুক্ত হয়েছে কে কে দেখি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ওকে, এখন দেখো যে এ ক্রস বি আসলে এই অন্বয়টা, হ্যাঁ, রিলেশনটা নির্ণয় করতে হলে মনে রাখতে হবে যে এ ক্রস বি এর সাথে কিন্তু সম্পর্ক আছে। হ্যাঁ, এর অন্তর্গত খেয়াল করে দেখো যে এর অন্তর্গত ক্রমজোড়, এই ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট আর কে এ সেট হতে বি সেটের একটি অন্বয় বা সম্পর্ক বলা হয়। অন্বয় মানেই সম্পর্ক, সম্পর্ক মানে হচ্ছে রিলেশন। হ্যাঁ, রিলেশন। এখানে R set A cross B সেটের একটি উপসেট, অর্থাৎ আর এই যে এটাকে এটাকে বলা হয় ইম সাবপ্রপার সেট, এটা যাকে বলে অপ্রকৃত সেট, এটা এ ক্রস বি এরকম দেওয়া আছে, এইটাকে অ্যাকচুয়ালি অন্বয় দ্বারা প্রকাশ করা হয়। খেয়াল করে দেখো এখানে পনেরো নম্বরের একটু উদাহরণ আছে, এই উদাহরণটা দিয়ে তারপরে যদি আবার পরবর্তী অঙ্কে যাওয়া যায় আরও ক্লিয়ার তোমরা হতে পারবা। খেয়াল করে দেখো যে পনেরো নম্বর উদাহরণটা এ একটি সেট দেওয়া আছে, বি একটি সেট দেওয়া আছে, এই এ এবং বি সেটের ক্রস সেট আমরা নির্ণয় করলাম। খেয়াল করে দেখো ক্রস সেটটা আমরা জানি যে এ ক্রস বি এভাবে লেখা হলো, যেটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। হ্যাঁ, এ ক্রস বি কে এটাকে বলা হয় যে কার্তেশীয় গুণজ। এখন দেখো এটা কিভাবে কার্তেশীয় গুণজটা করা হয়েছে, এটা কিন্তু দুই পয়েন্ট একে শেখানো হয়েছে। এবার তিনের সাথে দুইয়ের সম্পর্ক, এই যে তিন আর দুই লেখা হলো ফার্স্ট ব্র্যাকেট, আবার এই তিন দ্বারা চার এটা লেখা হলো ফার্স্ট ব্র্যাকেট। হ্যাঁ, তারপরে আবার খেয়াল করে দেখো এই দুই দ্বারা এই তিনের সাথে, আবার এই দুই দ্বারা এই না এই দুই দ্বারা হ্যাঁ তিনের সাথে, এই দুই দ্বারা আবার কত এই সরি আমরা কোথায় যাচ্ছি, এই পাঁচ দ্বারা দুইয়ের সাথে, আবার পাঁচ দ্বারা চারের সাথে, এভাবে দেখো পরবর্তীতে করা হয়েছে। এখানে মোট কি সেটের উপাদান হয়েছে এক দুই তিন চারটা। ওকে, এখন এই চারটা সেটকেই এই যে অপ্রকৃত উপসেট দ্বারা প্রকাশ করা হয়েছে এই যেটা। ওকে, এইটাই হচ্ছে অন্বয়। আরও ক্লিয়ার করা যায় অন্বয় নিচের অংশটুকু যদি আমরা এখন খেয়াল করি, দেখো এ সেটের একটি উপাদান এক্স, বি সেটের একটি উপাদান ওয়াই, অর্থাৎ এই যে এইভাবে যদি এরকম যদি হয়, এই যেখানে যেটি বলেছে এরকম যদি হয়, সেটি belongs to R. Belongs to বলতে আসলে কি বোঝায়? বিলংস টু বলতে এই সেট এখানে যেগুলো আছে এই সেট আর এর আরটা বড়, এই সেটগুলো ছোট, তার মানে আর এর মধ্যে যে সেটগুলো এক্স ওয়াই যে সেটগুলো আছে সেটা আর এর মধ্যে আছে, এটাই বোঝাচ্ছে। হয় তবে লেখা হয় X relation R, X R Y, এরকম পড়া হয় যে এক্স ওয়াই এর সাথে অন্বিত, অন্বিত মানে কি, ওই যে সম্পর্কিত, এই আরটা মানে কিন্তু রিলেশন, হ্যাঁ মানে অন্বয়। X is related to Y, অর্থাৎ উপাদান এক্স ওয়াই এর সাথে আর সম্পর্কিত, ঠিক আছে। এইবার এই সম্পর্কগুলো আসলে কত প্রকারভাবে হতে পারে, হুম সেগুলো একটু দেখতে হবে। এখানে খেয়াল করে দেখো যে যদি এক্স ওয়াই শর্ত হয় তবে আর, খেয়াল করে দেখো এই যে আর রিলেশনটাই হচ্ছে সেই সম্পর্কটা, ঠিক আছে। তারপরে দেখো যদি এক্স লেস দ্যান, এখানে এটা ছিল হচ্ছে কি greater than, x greater than, greater than মানে কি যে এখানে এক্স আর ওয়াই আছে না, এটার মধ্যে এই প্রথম উপাদানগুলো যেটা বড় সেটা এই উপাদান এইটার সাথে সম্পর্কিত হবে, এইটার সাথে সম্পর্কিত হবে, হ্যাঁ, যেগুলো বড়। আচ্ছা আমাদের লেখা হচ্ছে না কি বুঝতে পারছি না, লেখা হচ্ছে না, হ্যাঁ লেখা হচ্ছে। এইগুলো এই সম্পর্কগুলো যেগুলো বড় সেগুলো হবে এখানে, আর যেগুলো ছোট এই যে ওয়াইগুলো বড় আর এক্স ছোট, এই শর্তের সাথে যদি হবে তবে এর অন্বয়টি হবে শুধু থ্রি আর ফোর। এখন এটা কিভাবে হলো খেয়াল করে দেখো যে এখানে দেখো থ্রি বড় টু ছোট, এখানে ফাইভ বড় টু ছোট, এখানে ফাইভ বড় ফোর ছোট, আর এই জায়গাটি জাস্ট একই রকম, এই জায়গাটাই থ্রি ছোট আর এই ফাইভটা বড় হয়েছে, এই জন্য এই আরটা এইভাবে এই জায়গাটা হয়েছে। এখন কি বোঝা গেল? আচ্ছা তারপরে খেয়াল করে দেখো যে এ সেট হতে এ সেটের একটি অন্বয়, অর্থাৎ এই যে আর অপ্রকৃত সেটে ক্রস এ হলে আর কে এ এর অন্বয় বলা হয়। আর অন্বয়ের সঠিক যদি সংজ্ঞা দিতে হয়, খেয়াল করে দেখো এ এবং বি দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে সম্পর্ক দেওয়া থাকলে এক্স বিলংস টু এ এর সঙ্গে সম্পর্কিত ওয়াই বিলংস টু বি নিয়ে যে ক্রমজোড় অর্থাৎ এক্স ওয়াই, খেয়াল করে দেখো অর্থাৎ এক্স ওয়াই পাওয়া যায়, এদের অশূন্য উপসেট হচ্ছে একটা অন্বয়। অশূন্য উপসেট মনে রাখতে হবে কিন্তু, এইটুকুই অন্বয়। তোমাকে যদি বলা হয় যে অন্বয় কাকে বলে, এবারে কিন্তু তোমাদের ছোট ছোট প্রশ্ন আসবে, এটা মাথায় রাখবা, হ্যাঁ, যে ছোট ছোট প্রশ্ন আসবে, যে প্রশ্নগুলো তোমাদেরকে পরীক্ষায় লিখতে হবে, মোট মনে হয় বিশ মার্কের, হ্যাঁ বিশটা প্রশ্ন আসবে, বিশ মার্ক। এই সংক্ষিপ্ত প্রশ্ন যেটা, সেই প্রশ্নগুলোর কিন্তু উত্তর করতে হবে নতুন সিলেবাস অনুযায়ী। সেক্ষেত্রে অন্বয় কাকে বলে এটি কিন্তু পরীক্ষা আসতেই পারে, তখন তোমাকে এটা লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা তারপরে ষোলো নম্বর অঙ্কটি করা যায় নাকি দেখো। এখন এই যে অন্বয়টি হলো সেই অন্বয় অনুযায়ী ষোলো নম্বর অঙ্কটি করতে হবে। খেয়াল করে দেখো ষোলো নম্বর অঙ্কটি আমরা কি করে করতে পারি। আমি এক সাইডে যাই। আচ্ছা আমাদের আমাদেরকে ফোন দিয়েছে একজন, হ্যাঁ আমি কেটে কেটে দেই, এই সময় ফোন দেওয়া। ষোলো নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো, ষোলো নম্বর অঙ্কটি বলছে যদি পি সমান একটি সেট হয়, কিউ সমান একটি সেট হয়, এখন এখান থেকে পি ও কিউ এর উপাদানগুলোর মধ্যে ওয়াই সমান টু এক্স, খেয়াল করে দেখো এইটা আমি আর একটু সরে যাচ্ছি, হ্যাঁ এই যে এখানে দেওয়া আছে খেয়াল করে দেখো ওয়াই সমান টু এক্স, এইটাই কিন্তু মেন, হ্যাঁ এটাই মেন। এখন বলছে সম্পর্ক বিবেচনা থাকে তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো। ওকে, এই অন্বয়টা এখন নির্ণয় করতে হবে। আচ্ছা দেখি আমি যদি আর একটু আমাকে ছোট করি তাহলে মনে হয় ভালো হয়। আচ্ছা যাই হোক এভাবে দেখি।
এখন এই অঙ্কটি আমরা করব। মনে রাখতে হবে এই অঙ্কটির ভিতরে আমাদের যে সবচেয়ে বড় যে বিষয়টি বোঝার বিষয়, এই যে ওয়াই সমান টু এক্স, খেয়াল করেছো? ওই ওয়াই সমান টু এক্স, এইটাই কিন্তু আমাদেরকে বুঝতে হবে। ওকে, আর এখন পি একটি মান দেওয়া আছে, খেয়াল করো এখানে পি একটি মান দেওয়া আছে, এখানে কিউ একটি মান দেওয়া আছে। এখন পি এবং কিউ এর ক্রস গুণন করে নিতে হবে। এখানে প্রশ্ন অনুসারে রিলেশনটি দিয়েছে, মানে অন্যটি দিয়েছে X belong X Y, X belongs to P এবং ওয়াই বিলংস টু কিউ, এটা দিয়েছে, হ্যাঁ, এবং ওয়াই সমান টু এক্স, এই যে সম্পর্ক যেটা বললাম না, সেটা কিন্তু এখানে দিয়েছে। এখন এই সম্পর্ক অনুযায়ী আমাদেরকে কি কিন্তু অঙ্কটি করতে হবে। এই সম্পর্ক অনুযায়ী অঙ্কটি আমাদেরকে যদি করতে হয়, তো আমি একটু ছোট করে নিই, হ্যাঁ, আচ্ছা হলো, হ্যাঁ, এভাবে এভাবে অঙ্ক। এখন এটা এইটা আছে, এখন পি ক্রস কিউটা আমাদেরকে বের করে নিতে হবে। এখান থেকে মনে রাখতে হবে যে এই যে পি আর কিউ ক্রসটা আমাদেরকে বের করে নিতে হবে। এই ক্রসটা বের করে নিলে অঙ্ক হয়ে যাবে। আমরা জানি ক্রস গুণন অনুসারে একটু আগে আমরা যেভাবে করলাম সেটা অনুসারে আমরা ক্রস গুণন কিন্তু করতে পারি। সেটা কিভাবে খেয়াল করে দেখো, এটা পি এর মান এটা ক্রস কিউ এর মান এটা দেওয়া হলো। এখন এই প্রথমে এরকম গুণ করতে হয়, সেটা হচ্ছে এইভাবে, এই দুই দ্বারা চারের সাথে দেখো এই যে দুই আর চার, আবার দুই দ্বারা ছয়ের সাথে দেখো দেখো দুই আর ছয়, আবার তিন দ্বারা দুইয়ের চারের সাথে তিন দ্বারা চারের সাথে, আবার তিন দ্বারা ছয়ের সাথে, এইভাবে কিন্তু করতে হবে। আবার খেয়াল করে দেখো এখানে চার দ্বারা এই চারের সাথে, এই যে চার দ্বারা চারের সাথে কই, এই যে চার দ্বারা চারের সাথে, আবার এই চার দ্বারা ছয়ের সাথে, এই যে চার দ্বারা ছয়ের সাথে। কিন্তু মনে রাখতে হবে প্রত্যেকটা সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। এই ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আবার টোটালি এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরতে হবে। আমরা জানি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে না ঘিরলে সেটি সেট হয় না, আর সেট বানাতে হলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ঘিরতেই হবে, ঠিক আছে? তাহলে এই যে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা এখন আমরা ঘিরলাম, এখানে নিশ্চয়ই দেখতে পেরেছো, এই যে এই যে বিষয়গুলো দেখেছো, হ্যাঁ, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরলাম তখন এটা হয়ে গেলে কি অন্বয়, মানে ক্রস গুণ। আর যতক্ষণ না হয়েছিল ততক্ষণ হয়নি। আর মনে রাখতে হবে যে এর মধ্যে যেগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো এক একটি উপাদান, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো এক একটি উপাদান। এখন এই উপাদানগুলোর মধ্যে আমাদেরকে কি নিতে হবে খেয়াল করে দেখো যে কি এই রিলেশনের সাথে আমাদের মিলে। রিলেশনটা কিন্তু ওয়াই সমান টু এক্স, খেয়াল করতে হবে কিন্তু। আমি এখানে লিখে নিলাম ওয়াই সমান টু এক্স, হ্যাঁ, এই জায়গাটা খেয়াল করে দেখো, আমি আর একটু যদি সরে যাই তাহলে ভালো হয়। খেয়াল করে দেখো এই জায়গায় আমি লিখলাম, হ্যাঁ, ওয়াই ওয়াই সমান টু এক্স, এটা লিখলাম, ঠিক আছে। এখন এখানে এই প্রথম সম্পর্কটা আমাদেরকে দেখতে হবে। প্রথম সম্পর্কটা কি আছে, টু ওয়াই সমান টু এক্স, তার মানে এই টু লিখে এক্স এর মানটা এখানে বসাতে হবে। এক্স এর মান এখানে আছে কত আছে, এই যে টু আছে, তাহলে এখানে যদি টু বসাই তাহলে কত হলো, ফোর হলো।
সমান ফোর, তার মানে ওয়াই এর মান ফোর, এই যে ওয়াই এর মান ফোর, অর্থাৎ এটি গ্রহণযোগ্য। এটা কিন্তু বোঝো ভালো করে, এক্স এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। হুম, এই এক্স ওয়াই এখানে মানটা বসাতে হবে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় মানটা বসাতে হবে। এই জায়গাটা মানটা বসানোর পরে দুইটা যদি সমান হয়, যেহেতু আমাদের রিলেশনটা কি আছে, এই যে ওয়াই সমান টু এক্স, এই রিলেশনের সাথে মিলে যায়, তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। ওকে, এই মোটামুটি। তাহলে এবারে দ্বিতীয়টা কি, দ্বিতীয়র সাথে এই যে এখানে দুই আছে, আবার এখানে দুইয়ের সাথে যদি আবার দুই গুণ করি তাহলে হচ্ছে চার। খেয়াল করে যে এখানেও দুই আছে, তাহলে চার হলে আমার এখানে আছে কিন্তু আবার ছয়। এই জায়গাটা খেয়াল করো যে ওয়াই এর মানটা কিন্তু ছয় আছে, কিন্তু আমাদের এখানে ওয়াই এর মান হচ্ছে চার, তার মানে এটা গ্রহণযোগ্য নয়, এটা বাদ। ঠিক আছে, এটা গ্রহণযোগ্য নয়। পরেরটা এখানে তিন বসালে তিন গুণে ছয় হচ্ছে, আমার এখানে আছে চার, এটাও গ্রহণযোগ্য নয়। পরেরটা এখানে তিন আছে, এখানে ছয় আছে, তিন তিন গুণে ছয়, আমার এখানে কিন্তু ছয় হয়ে যাচ্ছে, অর্থাৎ এটি গ্রহণযোগ্য। হ্যাঁ, এটা গ্রহণযোগ্য। তারপর এখানে চার বসালে চার দুগুণে আট, এখানে আছে চার, এটা গ্রহণযোগ্য নয়। চার এখানে বসালে চার দুগুণে আট, আর এখানে আছে ছয়, এটা গ্রহণযোগ্য নয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি যে ক্যালকুলেশনগুলো করছি সেটা কিন্তু এখানে মান বসাচ্ছি, কেননা আমার এখানে আছে কিন্তু ওয়াই সমান টু এক্স, এই এক্স এর জায়গায় এখানকার এই প্রথম উপাদানগুলো বসানো হচ্ছে। ঠিক আছে, যারা একদমই বুঝতে পারছো না তাদের জন্য আবার নতুন করে রিপ্লে করলাম। এই হচ্ছে হলো। হ্যাঁ, এখন খেয়াল করে দেখো এই সংখ্যাগুলো আসার পরে এখন আমাদের রিলেশনটা আসলে কি হবে খেয়াল করো, এইটাই কিন্তু আমাদের মেন বিষয়, যে এখন আমাদের রিলেশনটা কি হবে। আমরা তো অঙ্ক অনেক অলরেডি অনেকগুলো করে ফেলেছি। খেয়াল করে দেখো আমাদের রিলেশনের সাথে কি কি আছে, এই জায়গাটাই রিলেশনটা কি কি আছে খেয়াল করে দেখো। এই যেখানে আর সমান, আর মানে তো রিলেশন, আমাদের এই যে এখানে উপরে ছিল এই যে এটি রিলেশনটা ছিল না, আমি যদি আরেকটু বড় করি তাহলে বুঝতে পারবা, এই যেখানে রিলেশনটা ছিল না, এই যে এই রিলেশনটা এখন খেয়াল করে দেখো যে এই জায়গাটায় রিলেশন দেওয়া আছে, কোন রিলেশনগুলো গ্রহণযোগ্য আমি কিন্তু আগে বলেছিলাম দুই দ্বারা গুণ করে এটা হয়েছিল, আবার দুই দ্বারা গুণ করে কত হয়েছিল, দুই দ্বারা গুণ এই যে এটা হয়েছিল, এই দুইটাই গ্রহণযোগ্য। দেখো এখানে কিন্তু এই দুইটাই গ্রহণযোগ্য দিয়েছে, দেখেছো না? আমি আর একটু বড় করে দেখাবো, বুঝতে পেরেছো? এই যে খেয়াল করে দেখো এই রিলেশন দুইটা গ্রহণযোগ্য হয়েছে আর বাকিগুলোরও গ্রহণযোগ্য হয়নি, তার মানে এটাই হচ্ছে অন্বয়, আমাদের যেটা চাচ্ছিল সেটা, আশা করি বুঝতে পেরেছো। ওকে, এই হচ্ছে অঙ্ক ছিল। এখন এইবারে কি করা যায় দেখা যাক। পরের অঙ্ক সতেরো, সতেরো নম্বর অঙ্কটা অলরেডি করে ফেলেছি। এবারে খেয়াল করে দেখো যে এখানে একটা অঙ্ক আছে, এই যে এই যে এখানে একটা অঙ্ক আছে, এই অঙ্কটা আমাদেরকে করতে হবে। দেখো ফাংশন, ফাংশনের উপরে একটা কাজ আছে, এই কাজটা এখন নিশ্চয় তোমরা পারবা। আর মনে হয় কাজটি আর আমাদেরকে করা লাগবে না, এই কাজটা এখন তোমরা করতে পারবা। এটাই আছে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। হ্যাঁ, হোমওয়ার্ক, ওকে।